হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরা মানব দেহের সেই অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্ট BLOOD নিয়ে আলোচনা শুরু করেছিলাম। আজকে আজকে হচ্ছে ক্লাস নাম্বার চতুর্থ। তো চলো সবাই শুরু করি। দেখো, এখানে আমরা আগের দিনে আলোচনা করেছিলাম ব্লাডের যে প্লাজমা, অর্থাৎ সেই জলীয় কণাগুলো, অর্থাৎ জলীয় অংশ প্লাজমা, রক্ত প্লাজমা, সেটা নিয়ে কিন্তু আগের দিন আমরা আলোচনা করেছিলাম। আমরা সবাই জানি সেই রক্তের উপাদান সেই রক্তের উপাদান সেই রক্তের উপাদান প্রধানত দুইটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে লিকুইড লিকুইড একটা হচ্ছে সলিড। তো এখানে লিকুইড পার্টটার সেটা হচ্ছে প্লাজমা এবং সলিড পার্টটা হচ্ছে আলোচনা করব আজকে। এই প্লাজমা পার্টটা কিন্তু আমাদের সম্পূর্ণ আলোচনা হয়ে গেছে, ঠিক আছে? অর্থাৎ এই প্লাজমার যে পার্টটা, এখানে কি কি পাওয়া যায় এবং রক্ত প্লাজমার মধ্যে কি কণা রয়েছে, কি প্রোটিন রয়েছে, রং কেমন, কেন হয়, কি প্লাজমার জন্য রঙের জন্য দায়ী কোন কণাটা, সম্পূর্ণ কিন্তু আমরা আগের ক্লাসে আলোচনা করেছিলাম। তো তোমরা যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নেবে। তো আজকে আলোচনা করব এই সলিড যে কণাগুলো, অর্থাৎ রক্তের যে কঠিন কণাগুলো, সেগুলো নিয়ে একটা একটা করে আলোচনা করব। তো দেখো, এখানে এই সলিডের সলিডের ভাগ আমরা রক্তের মধ্যে জানি forty five percent forty five percent এবং লিকুইডের পার্ট ছিল কত? ফিফটি ফাইভ পার্সেন্ট, তাই না? এবং এই সলিডের পার্ট ফর্টি ফাইভের মধ্যে ফর্টি ফাইভের মধ্যে যে কণাগুলো আছে সেগুলো হচ্ছে আরবিসি, আরবিসি, ডাব্লিউবিসি এবং প্লেটলেট প্লেটলেটস। তো মনে রাখবে এই আরবিসি সব থেকে বেশি পরিমাণে আমাদের রক্তের মধ্যে পাওয়া যায়। অর্থাৎ আমাদের রক্তের মধ্যে যে কণিকাটি সবথেকে বেশি পরিমাণে পাওয়া যায় সেটা হচ্ছে আরবিসি, সেটা হচ্ছে মোটামুটি ফর্টি ওয়ান পার্সেন্ট। অর্থাৎ এই ফর্টি ফাইভ পার্সেন্টের মধ্যে মোটামুটি ফর্টি ওয়ান পার্সেন্ট পাওয়া যায় কি আরবিসি, ঠিক আছে? এবং বাকি দুইটা অর্থাৎ ডাব্লিউবিসি এবং প্লেটলেট মিলে, এই দুইটা মিলে আমরা বাকি ফোর পার্সেন্ট পাই, ঠিক আছে? তাহলে দেখো আমাদের রক্তের মধ্যে সবথেকে বেশি পরিমাণে কোন কণাটা পাওয়া যায়, সেটা হচ্ছে আরবিসি বা লোহিত রক্তকণিকা বা রেড ব্লাড কর্পালস, ঠিক আছে? দেখো এবার এই কণাগুলোর মধ্যে মনে রাখবে আয়তনের দিক থেকে, অর্থাৎ আয়তনের দিকে যদি আমরা ভাবি যে আয়তনের দিক থেকে সবথেকে বড় কোনটা কণা, তো মনে রাখবে এই ডাব্লিউবিসি হচ্ছে সবথেকে বড় কণা। তাহলে ডাব্লিউবিসি আয়তনের দিক থেকে ডাব্লিউবিসি হচ্ছে সবথেকে বড় কণিকা, ঠিক আছে। এরপরে হচ্ছে এরপরে হচ্ছে আরবিসি অর্থাৎ লোহিত রক্তকণিকা, এবং সবার শেষে আসবে প্লেটলেট, প্লেটলেটস। তাহলে সাইজের দিক থেকে বা আয়তনের দিক থেকে আমাদের শরীরের সবথেকে বড় কণিটি কণিকাটি হচ্ছে ডাব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকা, এবং তারপরে হচ্ছে লোহিত রক্তকণিকা বা আরবিসি, এবং শেষে হচ্ছে প্লেটলেটস, ঠিক আছে। এবার যদি সংখ্যাগত দিক থেকে ভাবি, দেখো তাহলে এটা হয়ে গেল আয়তনের দিক থেকে, আয়তনের দিক থেকে। এবার হচ্ছে কোয়ান্টিটি, কোয়ান্টিটি বা সংখ্যাগত দিক থেকে যদি আমরা ভাবি, তো সংখ্যাগত গত দিক থেকে মনে রাখবে সব থেকে বেশি পাওয়া যায় সেটা হচ্ছে আরবিসি, অর্থাৎ আরবিসির পরিমাণ সব থেকে বেশি, ঠিক আছে। আরবিসির সংখ্যা যদি ভাবি তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের রক্তের মধ্যে আরবিসি বা লোহিত রক্তকণিকার সংখ্যা হচ্ছে মনে রাখবে দশ লক্ষ, দশ লক্ষ, বা এটাকে এক মিলিয়ন বলা হয়, বা এক মিলিয়ন, ঠিক আছে। তাহলে আরবিসির সংখ্যা হচ্ছে দশ লক্ষ বা এক মিলিয়ন। এরপরে সেকেন্ডে যে সংখ্যাটা রয়েছে সেটা হচ্ছে প্লেটলেটস। এই প্লেটলেটসের সংখ্যা হচ্ছে দেড় লাখ থেকে সাড়ে চার লক্ষ, অর্থাৎ দেড় লক্ষ থেকে সাড়ে চার লক্ষ হচ্ছে প্লেটলেটসের সংখ্যা হচ্ছে আমাদের রক্তের মধ্যে একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে। এবং তারপরে সবথেকে কম রয়েছে কি, সেটা হচ্ছে ডাব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকা, সেটা হচ্ছে পাঁচ থেকে ছয় হাজার, ঠিক আছে? তাহলে দেখো খুব গুরুত্বপূর্ণ, আমাদের শরীরে সবথেকে বেশি পরিমাণে যে রক্তকণিকাটি পাওয়া যায় সেটা হচ্ছে আরবিসি বা লোহিত রক্তকণিকা বা রেড ব্লাড কর্পালস, দশ লক্ষ বা এক মিলিয়ন। প্লেটলেটস হচ্ছে সেকেন্ড, সে দেড় লক্ষ থেকে সাড়ে চার লক্ষ, এবং ডাব্লিউবিসি হচ্ছে সবথেকে কম, পাঁচ থেকে ছয় হাজার। এবং এই ডাব্লিউবিসি কম পাওয়া গেলেও কিন্তু আবার সাইজের দিক থেকে যদি দেখি, আয়তনের দিক থেকে ডাব্লিউবিসি হচ্ছে সবথেকে বড় লোহিত মানে রক্তকণিকা, এবং তারপরে হচ্ছে লোহিত রক্তকণিকা, তারপরে হচ্ছে প্লেটলেটস। ঠিক আছে? তো দেখো এবার আমরা প্রথমত এই আরবিসি নিয়ে আলোচনা করব, আরবিসি নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। দেখো তাহলে এই আরবিসি আরবিসি একে রেড ব্লাড কর্পালস বলা হয়, এবং একে বাংলায় যদি বলি তাহলে হচ্ছে লোহিত রক্তকণিকা, লোহিত রক্ত কণিকা। ঠিক আছে? তাহলে আরবিসি বা লোহিত রক্তকণিকা বা রেড ব্লাড কর্পালস, ঠিক আছে, এই নামটা আমরা জানি, আগে শিখেছি, তাই না? এবার মনে রাখবে এর আরও একটা নাম রয়েছে, অর্থাৎ এই লোহিত রক্তকণিকা বা আরবিসিকে আমরা আরও একটা অন্য নামে চিনি, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে এরিথ্রোসাইট। মনে রাখবে এর অন্য নাম বা অপর নাম, অপর নাম এরিথ্রোসাইট, এরিথ্রো এরিথ্রোসাইট। ঠিক আছে? তাহলে আরবিসির অপর নাম কি? এরিথ্রোসাইট। তাহলে আরবিসির অপর নাম হচ্ছে এরিথ্রোসাইট। এবার দেখো এর যদি জীবনকাল বলি, জীবনকাল অর্থাৎ আমাদের শরীরে আমরা জানি যে আরবিসির পরিমাণ অ্যাভারেজ যদি প্রত্যেক দিনে হিসাব করি একজন প্রাপ্তবয়স্ক মানুষের, তাহলে হচ্ছে দশ লক্ষ বা এক মিলিয়ন। এবং প্রত্যেকটা আরবিসি কণার জীবনকাল মনে রাখবে একশো কুড়ি দিন, জীবনকাল একশো কুড়ি দিন বা চার মাস। ঠিক আছে? তাহলে আরবিসি জীবনকাল হচ্ছে একশো কুড়ি দিন বা চার মাস, অর্থাৎ চার মাস অন্তর অন্তর এই আরবিসিগুলো সে জীবন তাদের যে জীবনকাল শেষ হয়ে যায় এবং নতুন আরবিসি তৈরি হয়, তাই না? এবং এই আরবিসিগুলো ফিল্টারেশন, অর্থাৎ যেগুলো মৃত আরবিসি বা যেগুলো অচল আর কি, সেগুলো কিন্তু প্লিহাতে গিয়ে আবার কি হয়, সেই মৃত আরবিসিগুলো প্লিহাতে গিয়ে কিন্তু সেটা আবার ফিল্টারেশন হয়, ঠিক আছে? তাহলে কি শিখলাম? তাহলে আরবিসি বা লোহিত রক্তকণিকা, এর অপর নাম হচ্ছে এরিথ্রোসাইট, যাকে আমরা রেড ব্লাড কর্পালস বলি। জীবনকাল একশো কুড়ি দিন বা চার মাস। দেখো এবার এই আরবিসির মধ্যে আমরা জানি বা শিখেছি আমরা যে আরবিসির মধ্যে একটা প্রোটিন পাওয়া যায়, লোহিত রক্তকণিকার মধ্যে একটা প্রোটিন পাওয়া যায়। সেই প্রোটিনটার নাম কি? একটা প্রোটিন পাওয়া যায় আরবিসির মধ্যে, বা একটা পিগমেন্ট পাওয়া যায়, একটা কণা পাওয়া যায়। সেই পিগমেন্ট বা কণা, পিগমেন্ট বা কণা, সেটা হচ্ছে হিমোগ্লোবিন, সেটা হচ্ছে হিমোগ্লোবিন, হিমোগ্লোবিন, ঠিক আছে? তাহলে আরবিসির মধ্যে হিমোগ্লোবিন পাওয়া যায় এবং আমরা শিখেছি এই হিমোগ্লোবিনের অ্যাকচুয়াল রং হচ্ছে নীলচে বেগুনি, নীলচে বেগুনি। এবং এই হিমোগ্লোবিনের সঙ্গে যখন অক্সিজেন মিলিত হয়, যখন অক্সিজেন মিলিত হয়, হ্যাঁ, তখন কিন্তু এই নীলচে বেগুনি থেকে সেটা হয়ে যায় লাল। অক্সিজেন যখনই মিলিত হয় তখন তার রং হয়ে যায় লাল, তার রং হয়ে যায় লাল, এবং তখন আমরা কিন্তু সেই আরবিসি, সেই আরবিসিটিকে আমরা লাল দেখি, এবং এর জন্যই কিন্তু রক্তের রং লাল হয়, ঠিক আছে? তাহলে আরেকবার লক্ষ্য করো, এই হিমোগ্লোবিনের নীলচে বেগুনির সঙ্গে অ্যাকচুয়াল রং হচ্ছে নীলচে বেগুনি, এর সঙ্গে যখন অক্সিজেনের যুক্ত হয় তখন কিন্তু সেই নীলচে বেগুনি থেকে রংটা হয়ে যায় লাল রং, এবং সেটা যেহেতু আরবিসির মধ্যে রয়েছে, সেই আরবিসির সংখ্যা সবথেকে বেশি দশ লক্ষ বা এক মিলিয়ন, যেহেতু রক্তের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, লাল, লালের সংখ্যাটা বেশি দেখা যাচ্ছে, তাই রক্তের রং কি হয়ে যায়? রক্তের রং লাল হয়ে যায়, ঠিক আছে? তাই রক্তের রং লাল। এবার দেখো এই আরবিসির কতগুলো হচ্ছে বৈশিষ্ট্য, সে বৈশিষ্ট্য অতিরিক্ত কতগুলো বৈশিষ্ট্য আছে, সেই আরবিসির বৈশিষ্ট্যগুলো লক্ষ্য করো। দেখো এখানে এক নাম্বার, এর আকৃতি যদি দেখি, আরবিসির আকৃতি, তাহলে আকৃতিগত দিক থেকে আরবিসি বা লোহিত রক্তকণিকা মনে রাখবে উভয় দিকে, উভয় দিকে অবতল, মানে উভয়বতল বলা হয়, অর্থাৎ এর আকৃতি অনেকটা এরকম। দেখো এরকম চাকতির মতো, অর্থাৎ উভয় দিকে এটার অবতল থাকে, ঠিক আছে, সেই উভয় দিকে অবতল, অর্থাৎ উপর দিক থেকেও অবতল প্রকৃতির এবং নিচের দিক থেকেও কিন্তু অবতল প্রকৃতির, মানে এইরকম পিগমেন্ট। দেখো এখানে এই যে এইরকম একটা পিগমেন্ট হচ্ছে কি, এটা হচ্ছে আরবিসি, এরকম, অর্থাৎ উপরেও অবতল এবং নিচেও অবতল, অর্থাৎ উভয় দিকে অবতল, এটা হচ্ছে আরবিসির আকৃতি। এবার দেখো এরকম আকৃতি হওয়াতে আরবিসির কি কি সুবিধা হয়। দেখো এই আকৃতি হওয়ার জন্য আরবিসির খুব সুবিধা, সেটা হচ্ছে কি অনেকটা জায়গা ফাঁকা থাকে, ঠিক আছে, অর্থাৎ উপরের দিকে লক্ষ্য করো অনেকটা জায়গা ফাঁকা, নিচের দিকে অনেকটা জায়গা ফাঁকা, এবং এই ফাঁকা স্থানগুলোতে অক্সিজেন অক্সিজেন সহজে যুক্ত হতে পারে, অক্সিজেন সহজে যুক্ত হতে পারে। তাই আরবিসির আকৃতি কেমন হয়, উভয় দিকে অবতল। এই ফাঁকা অংশগুলোতে অক্সিজেন সহজে আকৃষ্ট হয় বা অক্সিজেন কণাগুলো সহজেই যুক্ত হয়, যেগুলো আমাদের সেই ফুসফুসের মধ্যে সেই রক্তের সঙ্গে মিশে যায়, আরবিসির সঙ্গে যেগুলো মিশে যায়। এবার দেখো দুই নম্বর বৈশিষ্ট্য, দুই নম্বর বৈশিষ্ট্য, এই আরবিসিকে আমরা কোষ বলতে পারি না পুরোপুরিভাবে। কেন? কারণ একটা কোষ থাকতে গেলে তার কোষীয় কণাগুলো থাকা অবশ্যই বাধ্যতামূলক, তাই না? যেমন নিউক্লিয়াস থাকতে হবে এবং অন্যান্য কোষীয় অঙ্গাণুগুলো থাকতে হবে, তাহলে তাকে পরিপূর্ণ কোষ বলবো। কিন্তু এই আরবিসির মধ্যে সেই অন্যান্য যে কোষীয় অঙ্গাণুগুলো সেগুলো কিন্তু লক্ষ্য করা যায় না, আরবিসির মধ্যে পাওয়া যায় না, পাওয়া যায় না। কি কি পাওয়া যায় না? এক নম্বর মনে রাখবে নিউক্লিয়াস পাওয়া যায় না, নিউক্লিয়াস। দুই নম্বর এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এই কণিকাগুলো এখানে কিন্তু পাওয়া যায় না, এবং এছাড়াও কিন্তু একাধিক কণিকা আরও রয়েছে, হ্যাঁ, যেগুলো এখানে উপস্থিত থাকে না। তো নিউক্লিয়াস উপস্থিত থাকে না, তাই আমরা এটাকে আমরা কি বলতে পারি না, এটাকে কিন্তু আমরা কোষ বলতে পারি না, মানে পরিপূর্ণভাবে কোষ বলা যাবে না, এটাকে কণিকা বলেই সবথেকে বেশি ভালো হবে। তাই আমরা এটাকে কর্পালস বা রক্তকণিকা বলে থাকি, রেড ব্লাড কর্পালস বা লোহিত রক্তকণিকা, ঠিক আছে। এবার এই নিউক্লিয়াস না থাকার পিছনে এর কারণ যদি লক্ষ্য করি যে এর কারণ কি, বা একাধিক কোষ পাওয়া যায় না কেন, হ্যাঁ কোষগুলো পাওয়া যায় না কেন, কোষীয় উপাদান কোষীয় উপাদান পাওয়া যায় না, এর চেয়ে মানে এর থেকে কি উপকার হয়? তো মনে রাখবে কোষীয় উপাদানগুলো যদি পাওয়া যেত আরবিসির মধ্যে, তাহলে আরবিসির মধ্যে বিভিন্ন কোষীয় উপাদানগুলি যদি উপস্থিত থাকতো তাহলে আরবিসি কিন্তু নিজেই এই অক্সিজেনের খরচ করে ফেলতো, তাই না? অর্থাৎ বিভিন্ন কোষীয় অঙ্গাণুগুলো যেমন মাইটোকন্ড্রিয়া, হুম মাইটোকন্ড্রিয়াকে কি বলা হয়? কোষের শক্তিঘর। তো মাইটোকন্ড্রিয়া যদি থাকতো, মনে করো এখানে যদি মাইটোকন্ড্রিয়া মাইটোকন্ড্রিয়া যদি থাকতো এবং অন্যান্য কোষীয় অঙ্গাণুগুলো যদি থাকতো, তাহলে আরবিসি সেই অক্সিজেনের খরচ কিন্তু নিজেই করে দিত। সেই অক্সিজেনটাকে কিন্তু সে যুক্ত করে সে বহন করে নিয়ে যেত না, সে কিন্তু নিজেই এই অক্সিজেনটাকে নিজের কোষীয় যে বিভিন্ন কাজে সে কিন্তু খরচ করে দিত। ফলে এই অক্সিজেনটা কিন্তু আমাদের শরীরের অন্যান্য জায়গায় পৌঁছাতে পৌঁছাতে সেগুলো খরচ হয়ে যেত এবং সেগুলো কিন্তু আমাদের শরীরের শক্তির মুক্তি ঘটাতো না, ঠিক আছে? অর্থাৎ এই জন্যই কিন্তু এই আরবিসিতে নিউক্লিয়াস, এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম, মাইটোকন্ড্রিয়া ইত্যাদি কোষীয় অঙ্গাণুগুলো পাওয়া যায় না, ঠিক আছে? হ্যাঁ, মনে রাখবে সবাই। এবং এই এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম না থাকার পিছনে আরও একটা গুরুত্বপূর্ণ কারণ এখানে লক্ষ্য করো, মানে সুবিধা কি? এটা যদি থাকতো, এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম যদি থাকতো, তাহলে এই যে আরবিসির যে আকৃতি সেটা কিন্তু এইরকমই থেকে যেত, মানে সেটা চেঞ্জ হতো না। কিন্তু মনে রাখবে আমাদের শরীরের যখন রক্ত প্রবাহিত হয়, সে কোথাও সরু কোথাও মোটা, সে বিভিন্ন শিরা উপশিরা, হ্যাঁ ধমনী, এগুলোর মধ্য দিয়ে কিন্তু রক্তটা প্রবাহিত হয়। অর্থাৎ কখনো রক্তকে খুব সরু অংশ দিয়েও যেতে হয়। সেই সরু অংশ দিয়ে যাওয়ার সময় সেই আরবিসির আকৃতি যদি এরকমই থাকতো, তাহলে সেই মাঝখানে ধরে নাও ধরে নাও এটা যদি পাইপ হয়, তাহলে এখানে এই অংশটা আটকে যেত, আটকে যেত, আটকে যেত। অর্থাৎ সরু অংশ দিয়ে যাওয়ার সময় এই কণিকাগুলো আটকে যেত এবং রক্ত মানে যেতে এখানে বাধার সৃষ্টি হতো, তাই না? তো এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম না থাকায় এটি কিন্তু এই অংশ দিয়ে অতি অনায়াসে যেতে পারে, অর্থাৎ আকৃতির পরিবর্তন করতে পারে, ঠিক আছে? যেমনটা অ্যামিবা, সেই অ্যামিবার নির্দিষ্ট কোনো কিন্তু আকার হয় না, সে অনিয়মিত আকার, ঠিক আছে। ঠিক একইভাবে এই লোহিত লোহিত রক্তকণিকাও কিন্তু এই সরু পথে যে কোনো ধরনের সরু পথ দিয়ে অনায়াসে যেতে পারে এই এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম না থাকার কারণে, ঠিক আছে। এটা যদি থাকতো তাহলে এটা আকৃতির পরিবর্তন করতে পারতো না, ঠিক আছে। তাহলে দেখো এই লোহিত রক্তকণিকা তার যে কাজ এবং কি কি এখানে উপাদানগুলো রয়েছে সেগুলো সম্পর্কে কিন্তু আমি আলোচনা করলাম, ঠিক আছে। তো আজকে আরবিসি নিয়ে মোটামুটি অনেকটা আলোচনা হয়ে গেল। তো পরের ক্লাসে ডাব্লিউবিসি, প্লেটলেটস ইত্যাদি নিয়েও আমি আলোচনা করব। তো সবাই ভালো থেকো, সাথে থেকো। আজকের ক্লাস এই পর্যন্ত থাকুক, ঠিক আছে। তাহলে ধন্যবাদ।